ভেজা জামায় ক্লান্ত কায়ায় ফিরতে ঘরে রোজ, কেমন আছো কখনো তো নেইনি তোমার খোঁজ। জীবন ভরে বলে গেলাম প্রয়োজনের কথা, কখনো তো বুঝতে চাইনি তোমার মনের ব্যথা। বাবা, তোমার মনের ব্যথা। সকল জ্বালা পুষছ বুকে মোদের সুখের তরে, দিবানিশি খেটেই গেলে রোদ বৃষ্টি ঝড়ে। বিলাসিতা ছুঁইনি তোমার, ছুঁইনি পঙ্কিলতা, একবারও তো বুঝতে চাইনি তোমার মনের ব্যথা বাবা, তোমার মনের ব্যথা। আমার জীবন গড়লে তোমার নিজের জীবন খোয়ে, তোমার কথায় মন যমুনায় জোয়ার যে যায় বয়ে। আকাশের ওই তারায় আজও খুঁজে ফিরি তোমায়, প্রাণটা আমার হাহা করে দেখলে শুধু তোমায় বাবা, দেখতে শুধু তোমায়। বুকের মানিক এতিম করে গেছো দূরে চলে, পিতাহারা ব্যথায় বুকটা ভাসছে চোখের জলে। তোমায় ছাড়া শূন্যতা যে আমার পরাণ জুড়ে, তুমি ছাড়া এই দুনিয়ায় বাঁচব কেমন করে বাবা, বাঁচব কেমন করে।